Hello guys, welcome to my channel. তো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আধার কার্ডধারীদের জন্য নতুন নির্দেশিকা জারি করলো uidai. uidai কী নির্দেশিকা জারি করলো, চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিই। তো এই আধার কার্ড আজকের দিনে ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ আইডেন্টি প্রুফ। প্রতিটি কাজে আজকের দিনে আধার কার্ডের প্রয়োজন হয়। আধার কার্ড থাকা মানে হলো আপনার কাছে ভারতীয় নাগরিকত্ব থাকার সমান। কিন্তু এত নিরাপত্তা থাকা সত্ত্বেও আধার কার্ডের দেওয়া তথ্যের কিন্তু অপব্যবহার হতেই থাকে। এমন পরিস্থিতিতে এই তথ্য বাঁচাতে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। অবহেলার কারণে কিন্তু আপনার আধার ডেটা অন্যের হাতে চলে যেতে পারে। সেটা যাতে না হয় তা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু জনগণের। এই পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক কোন কোন পদ্ধতি অবলম্বন করে আপনি নিজের আধার কার্ডের তথ্য নিরাপদ রাখতে পারবেন। আপনাদের জানিয়ে রাখি, আধার কার্ডের ওটিপি আধার প্রমাণীকরণ ব্যবহার করার জন্য একটা গুরুত্বপূর্ণ এবং কার্যকর পদ্ধতি। আর সবথেকে বড় ব্যাপারটা হলো, এটা কিন্তু আপনার একেবারে নিজস্ব। আপনি কিন্তু কখনোই কারোর সাথে আপনার আধার কার্ডের ওটিপি শেয়ার করতে পারেন না। এছাড়াও আপনি আপনার আধার রেজিস্ট্রেশন নম্বর স্ক্যান এবং চেক করতে পারেন এই ওটিপি ব্যবহার করে। সেই কারণে এই ওটিপি কারোর সাথে শেয়ার করবেন না। আপনাদের জানিয়ে রাখি, যদি আপনি কোনোভাবে আধার কার্ড অনলাইন থেকে ডাউনলোড করে থাকেন, তবে পাবলিক কম্পিউটারে আপনার এই ধরনের একটি ফাইল সেভ হয়ে থাকবে। এই ফাইল প্রিন্ট আউট বের করে নেওয়ার পরে অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে আসা ফাইলটা মুছে ফেলুন। সাথে সাথে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আধার কার্ড ডাউনলোড করবেন আরও একবার। এছাড়াও আপনি যদি আপনার আধার নম্বর কাউকে দেখাতে না চান, তাহলে আপনি ভিড অথবা মাস্ক আধার কার্ড ব্যবহার করতে পারেন। এই ধরনের আধার কার্ড সর্বোচ্চ গৃহীত হয় এবং এখানে আপনার আধার নম্বর পুরোটা কাউকে দেখানো হয় না। এছাড়াও আধার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার সবসময় আপডেট রাখুন। আপনার সঠিক মোবাইল নাম্বার এবং মেল আইডি আপনার আধার নম্বরের সাথে যুক্ত রাখুন, তাহলে আপনি আপনার আধার কার্ডের ব্যাপারে সমস্ত তথ্য সময় মতো পেতে থাকবেন। তো গাইস, এই ছিল আজকের uidai নিয়ে আপডেট। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না।